আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে লাল শাক ভাজি করব চিংড়ি দিয়ে। ছোট ছোট চিংড়ি আছে না, ওইগুলো দিয়ে লাল শাক ভাজি করব। এখন প্রথমে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন একটু লাল করব, একটু ভেজে পেঁয়াজ আর রসুন লাল করে ভেজে নিব। আমি এখন পরিমাণ মতো লবণ দিব। যেহেতু চিংড়ি দিয়ে ভাজি করব সেজন্য একটু হলুদ দিব, চিংড়ির কালারটা সুন্দর আসার জন্য। আর এই দেখেন আমার ছোট চিংড়ি, এগুলো দিয়ে দিব। এমনিতে আমি লাল শাক ভাজি করলে হলুদ দেই না, কিন্তু আজকে চিংড়ি থাকায় ভাবলাম যে চিংড়ির কালারটা সুন্দর আসবে, সেজন্য একটু হলুদ দিয়ে দিলাম। আর এখন মরিচ দিব না, আমার নাতিরা খাবে তো, মরিচ দিলে জাল বের হয়ে যাবে, আমি পরে দিব মরিচ। মশলা আর কিছু লাগবে না দেয়া। এখন আমি ডেকে রেখে দিব, তারপরে নরম হয়ে আসলে তারপরে আমি উল্টিয়ে দিব, কারণ এখন উল্টিয়ে দিতে গেলে পড়ে যাবে। এখন আমি শাক একটু উলট পালট করে নেড়ে দিচ্ছি, তাহলে নিচেরটা উপরে আসবে আর উপরেরটা নিচে যাবে। এখনো ভালো করে পানি বের হয়নি, তারপরেও আমি একটু নেড়ে দিচ্ছি। এখন আবার ডেকে দিব। এখন শাক প্রায় হয়ে এসেছে। আমি তিন চারটা কাঁচামরিচ বেশি ইয়ে করব না, মাঝখান থেকে শুধু ভেঙে দিয়ে দিব, কারণ জাল যদি বের হয়ে যায় তা আমার নাতিরা খেতে পারবে না। আর শাক তো সবার জন্য, ছোট বড় সবার জন্য উপকারী, বিশেষ করে লাল শাকটা তো খুবই উপকারী, সেজন্য আর আমি জাল বেশি দিব না। এই এই থেকে যা জাল বের হয়, আর আমি অন্য আল আলগা কোনো জাল ব্যবহার করি নাই। এখন আবার একটু ডেকে দিব রান্না সিদ্ধ হওয়ার জন্য।
চিংড়ি দিয়ে লাল শাক ভাজি হয়ে গেল আমার। অনেক ভালো লাগে, লাল শাক মানেই ভালো লাগার একটা জিনিস। আর তার উপর যদি পড়ে চিংড়ি, তাহলে তো আর কথাই নেই। যে লাল শাক খাবে না সেও চিংড়ির লোভে পড়ে খাবে। আর আমরা লাল শাক এমনিও ভাজি করে খাই, আর চিংড়ি ঘরে থাকলে তো চিংড়ি দিতেই হবে। চিংড়ি ছাড়া লাল শাক ভাজা এটা মানে চিন্তাই করা যায় না। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।